মা দুর্গার আগমনে।
এই মুহূর্তে কিন্তু মোটামুটিভাবে বলা যেতে পারে দিল্লির বিষ্ণু মন্দিরের 95% কাজ complete. Hello guys, welcome back to my channel and good afternoon সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো। বন্ধুরা প্রত্যেক দিনের মতো কিন্তু আজকেও চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি চাকদা সিংহের বাগান সংহতি সংঘ ক্লাবের পূজা প্রাঙ্গণে। তোমরা ইতিমধ্যেই জেনে গিয়েছো এবারের চাকদা সিংহের বাগান সংহতি সংঘের থিম হলো দিল্লির বিষ্ণু মন্দির। এই মুহূর্তে দিল্লির বিষ্ণু মন্দিরের কাজ কিন্তু অনেকটাই কমপ্লিট, তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। দিল্লির বিষ্ণু মন্দিরের কাজ এই মুহূর্তে কতটা প্রস্তুতি হয়েছে সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু খুবই অসাধারণ এবং ধামাকাদার হতে চলেছে, সাথে থাকো এবং দেখতে থাকো। I hope তোমাদের আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাছ রাখা হয়েছে, আর এই গাছগুলো কিন্তু চলে যাবে ঝর্ণার পাশে। এর আগের বারেও কিন্তু স্বর্ণ মন্দিরে ঠিক একইভাবে করা হয়েছিল। আর দেখতে পাচ্ছ জোর কদমে কিন্তু প্রস্তুতি চলছে এই মুহূর্তে, কেন পুজোর আর মাত্র কয়েকটা দিন বাকি আছে।
মা দুর্গার আগমনে।
এই পাশটা দেখতে পাচ্ছ, এই সাইডটায় কিন্তু জল থাকবে। মানে এর আগের বারও আমরা দেখেছিলাম যখন পাঞ্জাবের স্বর্ণ মন্দির করেছিল, দুই সাইডে কিন্তু জল ছিল আর মাঝখানে ছিল ঝর্ণা। এবারও কিন্তু একই সিস্টেম হতে চলেছে। ওই জায়গাটা দেখতে পাচ্ছ ওখানে কিন্তু ঝর্ণা হবে, আর এই সাইডেও কিন্তু হবে, মানে দুই পাশে কিন্তু দুটো ঝর্ণা হবে। আর এই পুরো মাঠটা জুড়েও কিন্তু জল থাকবে। মোটামুটি এবার আমি সামনের দিকে যাব, গিয়ে তোমাদের পুরোটা দেখিয়ে দেবো। তো চলো বন্ধুরা যাওয়া যাক। মেন যে এন্ট্রি গেট সেটা কিন্তু এই সাইড দিয়ে হতে চলেছে। আর আরেকটা জিনিস তোমাদেরকে বলে রাখি, এর আগের বারও কিন্তু এইভাবেই করা হয়েছিল। আর এই পাশটাই দেখছো, এই পাশে কিন্তু একটা রাস্তা হবে, মানে এই দিক দিয়ে কিন্তু প্রবেশ হবে, এই দিক দিয়ে প্রবেশ করে কিন্তু ওই দিক দিয়ে পুরো গিয়ে পুরোটা ঘুরে আসা যাবে। আর এই দেখো এখানে কিন্তু কাজ চলছে। ওই সাইডে দেখতে পাচ্ছ যে এরকম তক্তা লাগিয়ে দিয়েছে, এই সাইডেও কিন্তু এরকম তক্তা লাগানো হবে, দিয়ে কিন্তু এটা কিন্তু পুরোটা রাস্তা হয়ে যাবে। এবার আমি আস্তে আস্তে মণ্ডপের দিকে যাব, গিয়ে তোমাদের পুরোটা দেখিয়ে দেবো।
উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
এখানে কিন্তু সিঁড়ি দিয়ে উঠতে হবে, সিঁড়ি করা রয়েছে, কাজ চলছে ভিতরে, তার জন্য কিন্তু আওয়াজ হচ্ছে, জানি না কতখানি তোমরা বুঝতে পারবে। আর এরকম কিন্তু খাম্বা বসানো রয়েছে। এই সাইডে কিন্তু যেটা মেন মন্দিরের যে মেন, সেখানে কিন্তু পরপর দুটো রয়েছে খাম্বা, আর তারপরে কিন্তু রয়েছে দুটো, মানে সারিবদ্ধভাবে মোটামুটি তিনটে খাম্বা বসানো হয়েছে। এবার আস্তে আস্তে আমি প্যান্ডেলের ভিতরে যাব, গিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। এই মুহূর্তে কিন্তু রঙের কাজ চলছে, দেখতে পাচ্ছ, মানে কালার করা হচ্ছে।
মেটো মেটো এই কালারটাই কিন্তু হবে স্বর্ণ মন্দিরে। এখানে কিন্তু মাকে বসানো হবে, এটা কিন্তু মায়ের মণ্ডপ। আর দেখতে পাচ্ছ ভিতরে কাজ কিন্তু অনেকটা কমপ্লিট, চারপাশটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, ফাইবারের কাজ হয়েছে চারপাশে।
পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মাঝখানের যে অংশটা দেখছো ওখানে কিন্তু ঝাড়বাতি বসবে। আর ডিজাইনগুলো দেখো বন্ধুরা পাশের, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে। এর আগের বার কিন্তু আমরা দেখেছিলাম পিতল দিয়ে কাজ করতে, এবার কিন্তু ফাইবারের কাজ হয়েছে ওপরে সিলিংয়ে। প্যান্ডেলের যে মেন এন্ট্রি গেট সেটা কিন্তু এই সাইড দিয়ে হবে, এই সাইড দিয়ে কিন্তু এন্ট্রি করতে হবে। এন্ট্রি করে তোমরা এই সাইড দিয়েও যেতে গিয়ে ঠাকুর দেখতে পারো, আবার এই সাইডে গিয়ে কিন্তু ঠাকুর দেখতে পারো। পুরোটা কিন্তু মানে দুই সাইডে রাস্তা হবে, এই সাইডে আর এই সাইডেই। তোমাদেরকে আর একটা জিনিস আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা এই সাইডে এসে কিন্তু এই সাইডে কিন্তু দেখতে পারবে তোমরা। সুন্দর কিন্তু কাজ হয় প্রত্যেকবার এইগুলো দিয়ে। এই সাইডটা দেখতে হলে তোমাদের এই দিক দিয়ে আসতে হবে, এসে কিন্তু দেখতে হবে এই সাইডটা। আর এখানে কিন্তু কাজ চলছে জোর কদমে, দেখতে পাচ্ছ
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
কিভাবে প্যান্ডেলের ওপর স্ট্রাকচার উঠে যাচ্ছে দেখে নাও। প্যান্ডেল অনেকটা উঁচু, তার জন্য কিন্তু এইভাবে তোলা হচ্ছে দড়ি বেঁধে। ফাইনাল যে কালারটা হবে সেটা কিন্তু এই কালারটা, মেটো মেটো কালার, এই কালারটাই কিন্তু হবে প্যান্ডেলের। এই সাইডটা দেখতে পাচ্ছ, এই সাইডে কিন্তু অনেকটা কালার পড়ে গেছে। এবার আমি তোমাদেরকে এই সাইডে যাব, এই সাইডে গিয়ে কিন্তু দেখিয়ে দেবো এই সাইডে কতদূর কাজ হয়েছে। ওই সাইডটা যেরকম দেখলে এই সাইডে কিন্তু একইভাবে কাজ হবে সেম। এর আগের বার আমরা যেটা দেখেছিলাম পিছন দিক দিয়ে কিন্তু ঘুরে আসছিল, মানে প্যান্ডেল দেখতে যখন তোমরা আসবে পিছন সাইড দিয়ে কিন্তু ঘুরে আসছে। এবার কিন্তু এখান থেকে ক্রস হয়ে গেছে, মানে এই সাইডে কিন্তু রাস্তা হবে।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি। নতুন।
এবারের যে থিম দিল্লির বিষ্ণু মন্দির, সেই মন্দিরে কিন্তু ছবি এখানে দেওয়া রয়েছে, মানে পুরো প্রাচীরের মতো করে কিন্তু দিয়ে দিয়েছে ছবিটা।
এর আগের বার কিন্তু আমরা দেখেছিলাম বন্ধুরা, এই সাইডে কিন্তু পুরোটাই জল ছিল এবং জলের মধ্যে মাছও ছিল। এবার কিন্তু স্টাইলটা অন্যরকম হচ্ছে, কেননা এটা হচ্ছে দিল্লির বিষ্ণু মন্দির। ওই সামনে যে অংশটা দেখছো ওখানে কিন্তু ঝর্ণা হবে। এই চারপাশের অংশগুলো দেখছো ওগুলোতে কিন্তু গাছ চলে যাবে। ওখানে যে গাছগুলো রাখা আছে ওগুলো কিন্তু চারপাশ দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হবে যখন প্যান্ডেলটা কমপ্লিট হয়ে যাবে। আর চারপাশটা কিন্তু দিল্লির বিষ্ণু মন্দিরের পোস্টার দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, মন্দিরের ব্যানার দিয়ে কিন্তু ঘিরে দেওয়া হয়েছে। পুরো মাঠটা দেখতে পাচ্ছ, অলরেডি কিন্তু এখানে লেগে যাচ্ছে পোস্টার। আর এই পাশে যেমন ঝর্ণা করেছে, এখানে কিন্তু ঠিক একই ঝর্ণা করছে, মানে একইভাবে। এই সাইডে যেরকম ঝর্ণা করেছে ঠিক একইভাবে কিন্তু এই সাইডেও ঝর্ণা করবে, দেখতে পাচ্ছ। এটা এখানে কিন্তু কাজ রয়েছে, মানে সিমেন্ট দিয়ে কিন্তু এটা তৈরি করেছে। আর ওই সাইডে হয়তো রাস্তা হতে পারে, কারণ এর আগের বার কিন্তু আমি দেখেছিলাম মানে এই পাশ দিয়ে কিন্তু রাস্তা হয়েছিল আর মাঝখানে কিন্তু অনেক অনেক জল ছিল। এবার হয়তো একটু চেঞ্জ হবে। এবারে এখানটা ঝর্ণা দেখছো, আর হয়তো এদিক দিয়ে গাছ, মানে যে গাছগুলো দেখছো এই গাছগুলো এখানটায় চলে যাবে। মোটামুটি হয়তো আমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে কি হতে চলেছে। আমি অ্যাকচুয়ালি পুরোপুরিভাবে বলতে পারছি না মানে এই সাইডটায় কী হতে পারে। তবে আগের বারে পাঞ্জাবের যে স্বর্ণ মন্দির হয়েছিল সেটা একটু অন্য রকমের ছিল, আর এবারে কিন্তু দিল্লির বিষ্ণু মন্দির সেটাও কিন্তু একটু অন্য রকমের। তার জন্য কিন্তু প্যান্ডেলটাও দেখতে পাচ্ছ, প্যান্ডেলটা তো আলাদাই, আর পাশের অংশগুলো একটু চেঞ্জ হবে।
সেজেছে আকাশ।
এই মুহূর্তে কিন্তু মোটামুটিভাবে বলা যেতে পারে দিল্লির বিষ্ণু মন্দিরের 95% কাজ কমপ্লিট। মোটামুটিভাবে আমি তোমাদেরকে প্যান্ডেলের পুরো অংশটাই দেখিয়ে দিয়েছি। তো চলো আজকের ভিডিওটা মোটামুটিভাবে এখানেই শেষ করলাম। যদি ভিডিওর কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো এইরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট দিন আবারও এইরকম একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে টাটা।